তো দিতে পারবেন না, কারণ পঞ্চায়েত মন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত। তিনি পঞ্চায়েত ভোট হওয়ার আগে হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন, এখনও আছেন শুনেছি। তিনি নিজে মানরেগায় গাছের চারা সাপ্লাই দিয়েছেন, চল্লিশ টাকার নারকেল চারা আড়াইশো টাকা করে দিয়েছেন, বাইশ টাকার পেয়ারা চারা পঁচাশি টাকা করে দিয়েছেন। উত্তর তো তিনি দিতে পারবেন না। এরা বাইরে আছে, এটাই আশ্চর্যের, এদের ভেতরে থাকার কথা। প্রত্যেকটা লোক দুর্নীতির সঙ্গে যুক্ত। প্রধানমন্ত্রী ভারতবর্ষে আশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষায় দিচ্ছেন, পশ্চিমবঙ্গে ছ কোটি লোক পাচ্ছে। আপনি জল স্বপ্ন লিখেছিলেন, গুতোয় পড়ে জল জীবন মিশন লিখছেন। আপনি বস্তাতে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা লিখবেন না বলেছিলেন রেশনের, এখন গুতোয় পড়ে পীযূষ গোয়েলকে লিখছেন যে এখন থেকে কেন্দ্রের পাঠানো ব্যাগ আমরা ব্যবহার করব। এই যে দম্ভ উদ্ধত্ত, এটাই হচ্ছে আপনাদের পতনের কারণ। আমি যখন বললাম আধারের সঙ্গে জব কার্ডের লিঙ্ক করতে গিয়ে এক কোটির উপরে তো বাদ গেছে, আমি বলেছি পঁচিশ লক্ষ জব কার্ড হোল্ডার এমন তালিকা কেন্দ্রের তদন্তকারী সংস্থা বের করেছে যারা ভুয়া জব কার্ডে টাকা তুলেছে। কেন্দ্র বলছে এদেরকে অ্যারেস্ট করুন, টাকা আদায় করুন, সরকারের টাকা, সাংবিধানিক স্কিম। আপনি বল উত্তর না দিয়ে আপনি বলছেন উত্তরপ্রদেশে আমাদের থেকে বেশি বাতিল হয়েছে। অতএব আজকে বিধানসভাতে তথ্য দিয়ে, ডাটা দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে শুধুমাত্র রাজনৈতিক কারণে। বাংলা বঞ্চিত নয়, বাংলার জনগণকে তৃণমূল কংগ্রেস বঞ্চিত করছে। আমি মানরেগা নিয়ে স্পেসিফিক বলেছি যে কেন্দ্রীয় সরকারের যে ইনভেস্টিগেটিং টিম, তাদের যে রেকমেন্ডেশন, বিশেষ করে পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড যারা টাকা তুলেছে, টাকা আদায় করে গ্রেপ্তার করা শুরু করুন। আমরা সবাই বলবো ভবিষ্যতের ক্ষেত্রে যাতে ত্রুটি না হয়, আপনার স্কিম চালু হওয়া উচিত। এবং একশো দিন নয়, আপনি বলছেন পঞ্চাশ দিন দেবেন, আমরা মমতা ব্যানার্জিকে বলছি আপনার অনেক টাকা রাজ্যের, আপনি দুশো দিনের কাজ দিন, আমরা বাহবা জানাবো। আমরা আবাসের ক্ষেত্রে বলেছি যে আপনি গ্রাম সংসদের সভা ডেকে গ্রামে আবাসের তালিকা পাবলিকলি করে দেন, যত ক্লেম অবজেকশন আবেদন পড়েছে নিষ্পত্তি করুন, এবং গ্রাম পঞ্চায়েত লেভেলে সর্বদলীয় মিটিং করে তালিকা অনুমোদন করুন। আর বিরোধী দলের এমএলএদের, আমরাই এক প্রিন্সিপাল অপোজিশন, আমাদেরকে চিফ সেক্রেটারিকে নিয়ে বসতে বলুন। আমরা যে অভিযোগগুলো মাঠে ময়দানে বা বিধানসভায় করছি বা কেন্দ্রীয় সরকারের দপ্তরকে লিখছি অভিযোগ আকারে, সেই অভিযোগের সপক্ষে তথ্য এবং সমাধানের রাস্তা আমরা মুখ্য সচিবকে বলে দিতে রাজি আছি। আমরা মুখ্য সচিব প্রশাসনের আধিকারিক, তিনি যেখানে যখন ডাকবেন বিজেপির পাঁচজন সাতজন আটজন এমএলএ গিয়ে আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিতে আমরা প্রস্তুত আছি। কিন্তু চুরি তৃণমূলকে বন্ধ করতে হবে এবং রাজনৈতিক তালিকা তৈরি করা চলবে না। আবাস যোজনা সহ প্রত্যেকটা সামাজিক স্কিমে ঘুষ নেওয়া বন্ধ করতে হবে। যারা ঘুষ নিয়েছে তাদেরকে জেলে পুরতে হবে। যারা এই চলমান স্কিমে আগে বেআইনিভাবে বেনিফিশিয়ারি হয়েছে, বেনিফিট নিয়েছে, তাদের টাকা আদায় করতে হবে সুদসহ।
বলছি, সিদ্দিকুল্লাহ চৌধুরী একটা দারুণ কথা বলেছেন আজকে, যে এখানে যদি হাম দো হামারে চার না হয় চীনের সাথে লড়াই করা যাবে না। চীনের সাথে লড়াই করার জন্য এই হাম দো হামারে চারটা খুব জরুরি। জনসংখ্যা বৃদ্ধি।
আমি এটা নিয়ে বলবো না। ওনাদের শুনুন, উনি ওনার জনপ্রতিনিধি মন্ত্রী এবং তিনি একজন বিশিষ্ট শিক্ষক। আমার মনে হয় এরকম একজন সিনিয়র লোক তার এইসব পরিচিতির বাইরে চলে যাচ্ছেন। তিনি এই যদি কথাটা বলে থাকেন, এটা ওই যে আপনার যে বক্তব্য রাখেন না ওনাদের, সেই কি বলে সেই বক্তব্য উনি মানে ওই যে হুজুর বলে বক্তব্য সব হয় বিভিন্ন ধর্মীয় আলোচনায়, সেই সভাতে এরা বাংলাদেশের লোকরাও এরকম বলে। মৌলানা যারা আসেন এখানে তারা বলেন যে আমরা প্রয়োজনে বারোটা নেব, ওদের হাতে পারমাণবিক বোম আছে, আর আমরা জনবিস্ফোরণ করে উড়াইয়া দেব। আমি খুব অবাক হয়ে যাচ্ছি এইরকম একজন শিক্ষক পেশায় এবং জনপ্রতিনিধি মন্ত্রী দুটো টার্মের, তিনি এই ধরনের কথাবার্তা বলছেন, কি শেখাচ্ছেন আপনি? এই কারণে দেখুন, এটা আমার বিজেপি হিসেবে বা এমএলএ বা বিরোধী দলনেতা হিসেবে নয়, ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হিসেবে আমার দাবি, কেন্দ্রীয় সরকারের অবিলম্বে অবিলম্বে আমাদের দেশের জনসংখ্যা তাকে নিয়ন্ত্রিত করে দেশের প্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করা উচিত। এটা আমার ব্যক্তিগত মত।
আগামী আগামী সোমবার এবং মঙ্গলবার দুদিন ওয়াকফ বিল আসছে বিধানসভায়।
ওয়াকফ বিল আসছে না, প্রস্তাব আসছে। ওয়াকফ বিল আনার অধিকারই নেই। এরা যেগুলো করছে সব অনধিকার।
সোমবার দিন আমাদের এমএলএরা অংশগ্রহণ করবেন। সোমবার আমি বনগাঁতে থাকবো বিক্ষোভে। আমি মঙ্গলবার ওনারা যে ভোট ব্যাংকের উদ্দেশ্য নিয়ে রাজনীতি করতে চাইছেন তার উত্তর দেব। গতকাল সিদ্দিকুল্লাহ চৌধুরীরা কিছু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে আঠারো বছর হয়নি এমন ছেলেদেরকে নিয়ে এসে কলকাতার বুকে এমন গরম গরম কথা বলেছেন, তাতে আইন শৃঙ্খলা অবনতি হতে পারে। একই কায়দায় আগামীকাল তৃণমূল রানী রাসমণি রোডে তারাও সম্পূর্ণ পশ্চিমবঙ্গের এবং কলকাতার আইন শৃঙ্খলা অবনতি করার জন্য তুষ্টিকরণ, তোষণের রাজনীতি এবং ধর্মীয় কার্ড খেলতে সমাবেশ ডেকেছে। এই সোম মঙ্গলবারের অযৌক্তিক এবং ক্ষমতা বহির্ভূত প্রস্তাব, যা রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত নয়, যখন জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে আন্ডার কনসিডারেশন ফাইনাল রিপোর্ট পার্লামেন্টে প্লেস হয়নি, তখন।